ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে একজন মানসিক ভারসাম্যহীন মানুষকে নির্মম নির্যাতন করে কতল করা হয়েছে, মেরে ফেলা হয়েছে। এই জাতির জন্য কলঙ্ক, হত্যা বন্ধ হচ্ছে না। সেই আমলে আমল, কোন আমলে এই হত্যাগুলা বন্ধ হচ্ছে না। মব জাস্টিস, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সেই যে যত বড় অপরাধী হোক, দেশের আইনের হাতে তাকে তুলে দিতে হবে। আইন যেটা বিচার করে সেটাই বিচার হবে। তুমি কোন বিচারক এসেছো? তাকে ভাত খাইয়ে খাইয়ে নির্মমভাবে তাকে নিহত করে দেওয়া হয়েছে। কারণ কি? এই শিক্ষার সাথে যখন নবী প্রেমের শিক্ষা নাই, এই শিক্ষার সাথে তাসাউফের যখন শিক্ষা নাই, এই শিক্ষার সাথে রুহানিয়তের সম্পর্ক নাই, ওই শিক্ষা দিয়ে একজন মানুষ মানুষ হতে পারে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কম শিক্ষিত, অল্প জ্ঞানওয়ালা মানুষ না, না বেশি জ্ঞানওয়ালা মানুষ? বাংলাদেশের টপ লেভেলের যে শিক্ষিত ব্যক্তিরা আছে, তাদের মধ্যে অন্যতম তিনি হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরার পীর সাহেবের খলিফা ছিলেন। তিনি বললেন, আজকে তো এইগুলা বললে অনেকে বলে যে বেদাত, বেদাত, বেদাত। এগিন হই হই মানুষরে ধ্বংস গরি দেদ্দে। এই শিক্ষায় যাদের পদচারণা নাই, রুহানি তাসাউফে যাদের পদচারণা নাই, নবীর মহব্বতের শিক্ষায় যাদের পদচারণা নাই, তারা জঙ্গি হবে, উগ্রবাদ হবে, তারা মানুষ কতল করবে, সন্ত্রাস হবে, নির্মমভাবে তাদের হাতে মানুষ কতল হবে। শাহজালালের কোনো মুরিদানের হাতে এইরকম হয় নাই। আল্লাহর ওলিদের কোনো সত্যিকারের, আবার এনে হসর ফিন্দি ভক্ত হোয়ালাইলে অইতো ন। হসর ফিন্দি কেতা তেতা গত দিয়েরে ভক্ত হোয়ালা দে হদু আছে। এইল্লে ন, প্রকৃত ভক্ত, প্রকৃত ভক্ত অনুসরণ গরে দে এইরকম। এইরকম মানুষের হাতে মানুষ নির্মমভাবে খুন হয় না। এই শিক্ষার সাথে, বস্তুগত এই শিক্ষার সাথে নবী প্রেমের শিক্ষার সংযোগ না হলে, তাসাউফের শিক্ষার সংযোগ না হলে ওই শিক্ষা ব্যর্থ। ওই শিক্ষা কোনো মানুষকে মানুষ বানাতে পারে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন, শুধু কিতাবের পাতা পড়ে, বইয়ের পাতা পড়ে একজন মানুষ মানুষ হতে পারে না। কোনো আল্লাহওয়ালার কাছে গেলে, আল্লাহওয়ালা মানুষের সোহবতে গেলে একজন মানুষ সত্যিকারের মানুষ হতে পারে। সবাই বলুন, একজন মানুষ সত্যিকারের মানুষ তখন হতে পারে। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন আমার নবীকে, ওয়ায়ুজাক্কিহিম, তিনি তাদেরকে কি করবেন? পবিত্র করবেন। তাদেরকে পবিত্র করবেন ডিটারজেন্ট পাউডার দিয়ে, সাবান দিয়ে না, না, রুহানি শক্তি দিয়ে। সবাই বলুন সুবহানাল্লাহ। এখন রুহানি ইয়ান উদ্দো ন মানি, হদিন কি? ইয়ান উদ্দো ন মানি, তো এর আজ যেত হতো।
এটাকে আমরা, কেউ আছে এটাকে কলঙ্কিত করে ফেলেছে, রুহানি বিষয়গুলাকে কলঙ্কিত করে ফেলেছে বিভিন্নভাবে ভণ্ডামি করে। আবার একদল আছে এগুলাকে টোটালি অস্বীকার করে। সবাই বলুন নাউজুবিল্লাহ। একজন মানুষ পরিপূর্ণ মানুষ হওয়ার জন্য, একজন শিক্ষিত মানুষ পরিপূর্ণ ভালো শিক্ষিত হওয়ার জন্য, স্বশিক্ষিত সুশিক্ষিত শিক্ষা আলোকিত করে। সেটা কোন শিক্ষা? দুনিয়াবি শিক্ষার সাথে আপনার কাছে যদি ইসলামের দ্বীনের তাসাউফের তাজকিয়ায়ে নফসের সেই তালিম আপনার কাছে থাকে, তখন আপনি প্রকৃত মানুষ হতে পারবেন, মুমিনে কামেল হতে পারবেন, আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবেন। সবাই বলো সুবহানাল্লাহ। এগুলাকে বাদ দিলে, এগুলাকে যে বাদ দিছি আমরা, এগুলার কোনো কাছে দাঁড়ে ওর যে নাই, এটাও তো আমাদের বোধগম্য হচ্ছে না। কারণ আমাদের কলব তো মরি চ্যাপ্টা হইলই, কলব মরে চ্যাপ্টা হয়ে গেছে, কলবে কোনো অনুভূতি নাই, কলবে কোনো অনুভূতি নাই। নামাজ পড়লে মজা নাই, রোজা রাখলে মজা লাগে না, হজ করলে মজা লাগে না, রসুলের দরুদ সালাম পড়লে মজা লাগে না, ভালো কাজ করলে মজা লাগে না, খারাপ কাজ করলে খারাপ লাগে না। তার মানে আপনার কলব মরি চ্যাপ্টা হয়ে গিয়ে, মরি চ্যাপ্টা হয়ে গেছে, মরে শেষ হয়ে গেছে, কলবে অনুভূতি নাই, সেন্সলেস হয়ে গেছে আপনার কলব। এটাকে বলে যে কি বলে যে আনকনসাস। একটা বলে যে সাবকনসাস, মানে মরা মরা জেয়াতা জেয়াতা, এটাকে বলে যে সাবকনসাস। আর একটা বলে যে কমপ্লিট ডেথ, এটাকে বলে যে আনকনসাস। কোনো অনুভূতি নাই আপনার কলবে। তাহলে আপনার কলবে যখন অনুভূতি নাই, আপনি বুঝবেন কেমনে এই শিক্ষার কথা? আপনি এই শিক্ষার ব্যাপারে বুঝবেন কেমনে? আল্লাহ তো আমার নবীকে বলেছেন, ওয়ায়ুজাক্কিহিম, তাদেরকে পবিত্র করবে, তাজকিয়ায়ে নফস করবে। এই শিক্ষা নবীর কাছে, এই শিক্ষা সাহাবায়ে কেরামের কাছে, তাবিঈনদের কাছে, আল্লাহর ওলিদের কাছে এই শিক্ষা। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কাছে এই শিক্ষা আছে।